বাগুইআটিতে প্রমোটার কিশোর হালদারকে মারধর কাণ্ডে অধরা তৃণমূল কাউন্সিলর সমরেশ চক্রবর্তীর বাড়িতে নোটিশ বাগুইআটি থানার পুলিশের। প্রমোটার মারধর কাণ্ডে এখনো পর্যন্ত দুজনকে গ্রেফতার করেছে বাগুইআটি থানার পুলিশ। ধৃতদের নাম রমেন মণ্ডল ও শুভেন্দু মণ্ডল। সোমবার তাদের বারাসাত আদালতে তোলা হয়। তিন দিন পুলিশি হেফাজতের নির্দেশ দেয় বারাসাত আদালত। প্রমোটার কিশোর হালদারকে মারধর কাণ্ডে বিধাননগর পৌর নিগমের নয় নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সমরেশ চক্রবর্তী সহ বেশ কয়েকজনের বিরুদ্ধে রবিবার বাগুইআটি থানায় অভিযোগ দায়ের করেন আহত প্রমোটার। এরপর দুজনকে গ্রেফতার করে বাগুইআটি থানার পুলিশ। কাউন্সিলর সমরেশ চক্রবর্তী সহ বাকিদের খোঁজে তাদের বাড়িতে যায় পুলিশ। কাউন্সিলর সমরেশ চক্রবর্তীর উত্তর, দেশবন্ধু নগরের বাড়িতে একাধিকবার আসে পুলিশ। কাউন্সিলরকে বাড়িতে না পেয়ে অবশেষে মঙ্গলবার দুপুরে বাগুইআটি থানার পুলিশের পক্ষ থেকে বাড়ির দেওয়ালে নোটিশ লাগিয়ে দেওয়া হলো। তাকে বাগুইআটি থানায় দেখা করার কথা বলা হয়েছে। প্রমোটার কিশোর হালদারকে মারধর কেসে কাউন্সিলর সমরেশ চক্রবর্তীকে জিজ্ঞাসাবাদ করতে চায় বাগুইআটি থানার পুলিশ, উল্লেখ রয়েছে নোটিশে।
Sorry sorry. চল।
এই মুহূর্তে বাগুইআটি থানার পুলিশ সেই ন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সমরেশ চক্রবর্তী তার বাড়িতে এসে পৌঁছেছে এবং তার হাতে বা পুলিশের হাতে একটি কাগজ রয়েছে এবং সেই কাগজ নিয়ে এই মুহূর্তে থানার পুলিশ তারা এসেছিল এই কাউন্সিলরের বাড়িতে এবং দীর্ঘক্ষণ তাকে ডাকাডাকি করার পরেও তাকে পাওয়া যায়নি এবং পরবর্তীতে বা নোটিশ দেওয়ার জন্য, অর্থাৎ তার বাড়িতে নোটিশ সার্ভ করার জন্য এই মুহূর্তে বাগুইআটি থানার পুলিশ তারা এসে পৌঁছেছে এবং তদন্তের স্বার্থে সহযোগিতা করার জন্য তাকে এই নোটিশ লাগানো হবে বলে এমনটাই আমরা জানতে পারি। এই মুহূর্তে গতকাল রাতে যেহেতু পুলিশ এসেছিল তাকে না পাওয়াতে আজকে সকালে ফের বাগুইআটি থানার পুলিশ তারা এই কাউন্সিলরের বাড়িতে আসে এবং এসে এই মুহূর্তে একটি নোটিশ তারা সার্ভ করছে এবং সেই নোটিশ তার বাড়ির দেওয়ালে লাগিয়ে দেবে, সেই কাজ তারা করছে এবং মূলত যে তদন্ত, সেই তদন্তের স্বার্থে সে যাতে থানাতে যান সেরকমই একটি নোটিশ, সেই নোটিশ কিন্তু দেওয়া হচ্ছে এবং যেখানে লেখা রয়েছে যে মামলার তদন্তের স্বার্থে আপনাকে বাগুইআটি থানায় ডাকা হচ্ছে, আপনি চব্বিশ ঘন্টার মধ্যে বাগুইআটি থানায় আসিয়া নিম্ন স্বাক্ষরকারী অফিসারের সাথে সাক্ষাৎ করুন। এই নোটিশ কিন্তু এই মুহূর্তে তার বাড়িতে দেওয়া হচ্ছে, এমনটাই বাগুইআটি থানার পুলিশ সেই ছবি কিন্তু দেখা যাচ্ছে। দেখা যাচ্ছে যে এই মুহূর্তে সেই নোটিশ কিন্তু টাঙিয়ে দেওয়া হচ্ছে তার বাড়ির দেওয়ালে এবং বাগুইআটি থানার পুলিশ সেই নোটিশ কিন্তু টাঙিয়ে দিচ্ছে। অর্থাৎ এই কাউন্সিলরকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কাউন্সিলর বাড়িতে নেই, গতকাল পুলিশ এসেও ফিরে যেতে হয় এবং সেই কারণে এই নোটিশ লাগানো হচ্ছে বলে পুলিশ সূত্রে খবর। জি চব্বিশ ঘন্টার জন্য ক্যামেরা তরুণের সাথে নান্টুর রিপোর্ট, বাগুইআটি।
হ্যাঁ, পেরিয়ে যেতে, যা ঢোক ঢোক, পেরিয়ে যেতে।
ঝামেলা।
বন্দুকের বাট দিয়ে মারধরের ঘটনায় এখনো পর্যন্ত মূল অভিযুক্ত যার নাম সেই হচ্ছে ন নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর, অর্থাৎ বিধাননগর পৌরসভার ন নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর সমরেশ চক্রবর্তী। এবং এই মুহূর্তে সমরেশ চক্রবর্তীর খোঁজে দীর্ঘক্ষণ ধরে, অর্থাৎ গতকাল থেকে একাধিকবার তার বাড়িতে পুলিশ এসেছিলেন এবং তাকে না পাওয়ায় এইবার কিন্তু বাগুইআটি থানার পক্ষ থেকে পদক্ষেপ নেওয়া হচ্ছে। অর্থাৎ বাগুইআটি থানার পক্ষ থেকে বাড়িতে কেউ না থাকায়, অর্থাৎ অনুপস্থিতির কারণে কিন্তু এইখানে চিন্টু অর্থাৎ সমরেশ চক্রবর্তীর বাড়িতে বাগুইআটি থানার তদন্তকারী আধিকারিক অর্থাৎ আইও তিনি কিন্তু এইভাবে অর্থাৎ চিন্টুর যে বিরুদ্ধে অর্থাৎ সমরেশ চক্রবর্তীর বিরুদ্ধে একটি নোটিশ টানিয়ে গেছেন। উপরুক্ত মামলার তদন্তের স্বার্থে আপনাকে বাগুইআটি থানায় ডাকা হচ্ছে, আপনি চব্বিশ ঘন্টার মধ্যে বাগুইআটি থানার নিম্ন স্বাক্ষরকারী অফিসারের সাথে সাক্ষাৎ করুন। অর্থাৎ তার বিরুদ্ধে যে একাধিক মামলা রয়েছে।